অপরাধী রতন নাথের বিরুদ্ধে আমরা জানাই ধিক্কার। বিধানসভায় মন্ত্রী রতন নাথের ফাঁসির
Ratan Nath ni sastini ব্যবস্থা ma khlainai. Yakai choba cholikha. Yakai choba choli.
তারা এগুলো পূরণ করার চেষ্টা করে এবং বিরোধী দলনেতার ভাষণ করা।
সেখানে লেখা হবে না, এটা বাতিল করে দিতেন এবং মুছে দেওয়ার ব্যবস্থা করতেন সেখানে। এই যে কাজটা করতেন, কিন্তু আমরা লক্ষ্য করলাম কালকে সেটা হলো না। এটা কি? আমরা তো বিধানসভা নিয়ে রাস্তায় নামতে চাইনি এবং আমরা তো কেন আজকে নেমেছি? আমরা দেখলাম যে বিরোধী পক্ষের কণ্ঠ রোধ করা হচ্ছে, কথা বলতে দিচ্ছেন না এবং অনেক সময় তাদের উপর আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে এবং অঙ্গভঙ্গি এমনভাবে প্রকাশ করা হয় যেটা উচিত না এবং এটা বাঞ্ছনীয় না, এটা বিধানসভার নিয়ম বহির্ভূত। এই কারণেই আজকে আমরা রাস্তায় বেরিয়ে এটা প্রতিবাদ করলাম। আমরা আশা করব সরকারের যদি গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধা থেকে থাকে, সরকার পক্ষে যিনি এই হাউসের নেতা, যিনি মুখ্যমন্ত্রী, তার দায়িত্ব এই যে বক্তব্য, এই বক্তব্যটাকে এক্সপান্স করা উচিত এবং সঙ্গে যিনি এই আচরণটা করলেন এটা নিন্দা করা উচিত, এটা বলা উচিত। এবং আমরাও তো দেখেছি, বিধানসভা ছিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী তো কখনোই উনিকে প্রশ্রয় দিতেন না। কোথাও যদি উত্তেজনাকর পরিবেশ হতেন হাত নাড়িয়ে বলতেন চুপ থাকো, কারণ আমরা গণতন্ত্রের প্রতি বিশ্বাস ছিল, আস্থা ছিল, যে কারণে আমরা এটা করতাম। আসলে ঘটনাটা কি? যুক্তি নেই, কথা বলার সুযোগ নেই, হেডলাইন করে দাও, মানে আসল কথাগুলো যাতে বিরোধীরা না তুলতে পারে, এগুলো যাতে জনগণের কাছে বার্তাটা না পৌঁছায়, এই দৃষ্টিভঙ্গিতেই এই আচরণগুলো করা হয়। এবং আমরা বলবো যে এই জাতীয় আচরণের বিরুদ্ধে জনগণের সোচ্চার হওয়া উচিত এবং যারা জনপ্রতিনিধি তাদের উচিত জনগণের কাছে যে প্রতিশ্রুতি দিয়ে এসছেন, সংবিধানের নামে যে প্রতিশ্রুতি দিয়ে এসছেন এবং আইনের শাসনের নামে যে প্রতিশ্রুতি দিয়ে এসছেন, সেটার প্রতি সম্মান দেওয়া, মর্যাদা রক্ষা করা উচিত। তাদের উদ্দেশ্যে বলবো, বললে তো লাভ নেই, কারণ দেশটাই তো চলছে এই অবস্থা। আইনসভাতে যা বললেন তার উল্টোটা করেন, এমনকি বিচার ব্যবস্থার উপরও কোথাও কোথাও লক্ষ্য করা যায় প্রভাব তৈরি করছেন এবং নানা ধরনের ঘটনা আমাদের দৃষ্টিতে আসছে। দেশের যে সাংবিধানিক যে সংগঠনগুলো, C B I, E D, election commission কোথায় নিয়ে দাঁড় করিয়েছে? মানুষের কোনো আস্থা আছে? কিন্তু সাংবিধানিক এই সমস্ত দেশের গঠন, মানে আমাদের দেশের সংবিধান অনুযায়ী এগুলো তৈরি করা হয়েছে, এই কাঠামোগুলোকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে। কাজে বিজেপি যে ধ্বংসাত্মক রাজনীতি করছে, এই বিজেপি ধ্বংসাত্মক রাজনীতির বিরুদ্ধে যারা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা আছে, আপনি কোন দল করবেন, কি করবেন না করবেন সেটা আপনার বাবা ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, এবং এখানে আমরা কোনো হস্তক্ষেপ করতে চাই না। কিন্তু প্রশ্নটা হলো, দেশটা তো সবার, এবং এই দেশে গণতন্ত্র যদি আক্রান্ত হয়, মানুষের অধিকার যদি আক্রান্ত হয়, কেউ যদি ভেবে থাকেন এটা কমিউনিস্টদের উপরে হয়েছে আমার কি, না, আপনি রেহাই পাবেন না। শুরু হয় কমিউনিস্টদের উপর দিয়ে, শেষটা হয় সাধারণ জনগণের উপর দিয়ে। আজকে ভারতবর্ষে তো এটাই আমরা দেখছি, কোন নাগরিক তাদের হাত থেকে রেহাই পাচ্ছেন? কোন নাগরিক যদি সেখানে কোনো প্রতিবাদ করতে যাচ্ছেন, তিনিও আক্রান্ত হচ্ছেন, তিনি রক্তাক্ত হচ্ছেন। এমনকি শাসক দলের লোক তারাও সেখানে রেহাই পাচ্ছেন না। শাসক দলের ভিতরেও যদি কেউ এই ধরনের গণতন্ত্রের কথা বলে, তাদেরও রেহাই নেই। এটার নামই হল স্বৈরাচারী শাসন এবং ফেসিবাদী দৃষ্টিভঙ্গি, এবং এরাই এমন জায়গায় চলে গেছে, এটা ভারতবর্ষে একটা নয়া ফেসিবাদী দলে পরিণত হয়েছে আজকে বিজেপি। এবং সেই দলেরই একজন মন্ত্রী হিসাবে যে আচরণ তিনি করেছেন, এই আচরণের।